দেবাদিদেব মহাদেব হলেন আদি দেবতা। তিনি সমগ্র দেব দেবীর দেবতা। তিনি পরমেশ্বর, বিশ্বের কল্যাণকর্তা। তিনি বিশ্বের রক্ষাকর্তা। তার মূর্তি পুজো না করে শিবলিঙ্গ পুজো করা হয়। চলুন বন্ধুরা, সেই কাহিনীকে আজ আমরা নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম।
জানব।
বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মহাদেবকে কেন লিঙ্গরূপে পুজো করা হয়। চলুন বন্ধুরা, জানা যাক। শিবলিঙ্গ হল মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। দেবাদিদেব মহাদেবের একটি নাম হল পঞ্চানন, অর্থাৎ তার পাঁচটি মুখ। শিবের এই পাঁচটি মুখ আসলে পাঁচটি উপাদান, যেগুলি হল পৃথিবী, জল, আগুন, বায়ু ও আকাশ। শাস্ত্র মতে জানা যায় শিবলিঙ্গের আকৃতি উপবৃত্তাকার। এই আকৃতি আসলে মহাবিশ্বের প্রতীক। শিবলিঙ্গের একাধারে সৃষ্টি ও ধ্বংসের নির্দেশ করে। মহাবিশ্বে একেবারে ধ্বংস এবং সৃষ্টির মূল আদি। শিবলিঙ্গের লম্বাকৃতি অংশে তিনটি দাগ থাকে, অর্থাৎ সেগুলি হচ্ছে ত্রিপুণ্ড, বিশ্বব্রহ্মাণ্ড গঠনের একটি প্রতীক। এই শিবলিঙ্গই জগতের শান্তির প্রতীক। শিবলিঙ্গকে পুজো করা হয়, মানে দেবাদিদেব মহাদেবকে ধ্যানমগ্ন অবস্থায় পুজো করা হয়। এই শিবলিঙ্গেই মহেশ্বর শিব আত্মধ্যানের স্বরূপে লীন থাকে, তাই সকল ভক্তদের ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। দক্ষ যজ্ঞের সতী দেহত্যাগ করার পর মহাদেব পাগলের মতো সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন, পৃথিবীর সব জায়গায়। এক সময় তিনি উলঙ্গ সন্ন্যাসীর বেশে দারুবনে প্রবেশ করলেন, কারণ ঋষিদের আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই সময় ঋষি মুনি ঋষিরা কেউ আশ্রমে ছিলেন না, তখন তারা ধ্যানে মগ্ন ছিলেন। ঋষি পত্নীরা শিবকে এইভাবে দেখে পরস্পর বলাবলি করতে লাগলেন, কে এই অপূর্ব দর্শন সন্ন্যাসী ভিক্ষুক রূপে এখানে এসেছেন? ভিক্ষাদান করার জন্য ওনারা উচিত বলে মনে করলেন। তাদের মধ্যে একজন জিজ্ঞাসা করলেন, কে আপনি ভিক্ষুক বেশে এইভাবে এখানে এসেছেন? তখন শিব বললেন, আমি ঈশ্বর। বর্তমানে সতীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে, তাই আমি দিগম্বর হয়ে ঘুরে বেড়াচ্ছি সতী ছাড়া। তারপর মহেশ্বর বহু ভিক্ষা গ্রহণ করে কৈলাসের পথে অগ্রসর হলেন। সকল ঋষি পত্নীগণ মোহমুগ্ধ হয়ে সেই মহাদেবের পেছনেই তারা চলতে লাগলেন। পতি, পুত্র, গৃহের কাজকর্ম সব কিছুই ভুলে ত্যাগ করে সেই মহাদেবের পেছনে ছুটতে লাগলেন, চলতে লাগলেন। এমন সময় মুনি ঋষিগণ নিজেদের আশ্রমে এসে দেখেন আশ্রমে তাদের পত্নীগণ নেই। চারিদিকে খোঁজ করে দেখতে পেলেন তারা সকলে শিবের পিছু নিয়েছেন। এই জন্য ঋষি খুব রেগে গেলেন। ঋষিগণ অভিশাপ দিলেন, তুমি দেবাদিদেব মহাদেব হয়ে আমাদের পত্নীগণকে হরণ করলেন, কাজেই তুমি ক্লীব হয়ে যাও আজ থেকে। তখনই ঋষিগণ অভিশাপ দিলেন যে আজ থেকে তুমি ক্লীব হয়ে যাও। মুনিগণের এমন শাপ দিলেন, সঙ্গে সঙ্গে শিবের লিঙ্গ মাটিতে পড়ে গেল। তারপর সেই লিঙ্গ বাড়তে আরম্ভ করলো, বেশ বড় হতে লাগলো। অল্প সময়ের মধ্যে সপ্ত পাতাল, সমগ্র পৃথিবী এবং অন্তরিক্ষের সকল স্থানে সেটি বেড়ে চলল। তখন জগতের সব কিছুই সেই লিঙ্গে বিলীন হয়ে গেল। তখন মুনি ঋষিগণ তার নাম দিলেন লিঙ্গ রাখলেন। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বায়ু, অগ্নি, লোকপাল এবং বিভিন্ন দেবতা সকলেই এর বর্ধিত কারণ লিঙ্গ দেখে অবাক হয়ে গেলেন। লিঙ্গটা এইভাবে বেড়ে যাচ্ছে দেখে বিস্মিত হলেন। এই লিঙ্গের বিস্তার কত বা এর শেষ বা কোথায়? তারপর ব্রহ্মা সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখার জন্য আর বিষ্ণু নিম্নসীমা দেখার জন্য বেরিয়ে পড়লেন। বহুদিন ধরে চেষ্টা করেও উভয়ে সেই লিঙ্গের শেষ দেখতে পেলেন না। ব্রহ্মাদেবও দেখতে পেলেন না এবং বিষ্ণুদেবও দেখতে পেলেন না। তখন উভয়ে ফিরে এলেন। ফিরে আসার সময় ব্রহ্মা মেরুপৃষ্ঠে নামলেন। সেইখানে সুরভি সঙ্গে তার দেখা হলো। সেই সুরভি তখন কেতকীর গাছের নিচে দাঁড়িয়েছিল। ব্রহ্মা সুরভিকে জিজ্ঞাসা করলেন, হে সুরভি, শিবলিঙ্গ ত্রিভুবনে বিস্তার করেছে, তুমি কি দেখেছ? সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখবার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু বহু খোঁজ করেও দেখতে পেলাম না, তাই ফিরে যাচ্ছি। দেবতারা আমাকে জিজ্ঞাসা করলে আমি কি উত্তর দেব? এখন আমি যদি মিথ্যা কথা বলি তারা বিশ্বাস করবে না। তাই তোমাকে অনুরোধ করছি, তুমি যদি মিথ্যা সাক্ষ্য দাও তাহলে আমার সম্মান বাড়বে।
ব্রহ্মার কথার সুরভি রাজি হয়ে গেল, সেই সঙ্গে কেতকীও রাজি হয়ে গেল। ব্রহ্মা তখন আনন্দে দেবতাদের কাছে গিয়ে বললেন, আমি লিঙ্গের উপরতল দেখে এসেছি, অপূর্ব সেই লিঙ্গের মস্তক। সেই লিঙ্গ বিশাল, বিমল এবং খুব সুন্দর, সুদৃশ্য, কিন্তু সেই লিঙ্গ ছাড়া আর কোনো কিছুই আছে বলে মনে হয় না। ব্রহ্মার কথা শুনে দেবতাগণ স্তম্ভিত হয়ে গেল। এদিকে পাতাল থেকে ফিরে এলেন বিষ্ণুদেব। বললেন, অনেক জায়গায় ঘুরলাম, অতল, বিতল, সুতল, অনাতল, মহাতল, রসাতল, এমনকি পাতালেও গেলাম। তারপরে স্থান শূন্য বলে মনে হলো আমার, কিন্তু সেই লিঙ্গের মূল, মধ্য কিংবা শেষ কিছুই দেখতে পেলাম না। এখন আমি বুঝতে পেরেছি মহাদেবী এই লিঙ্গরূপে বিরাজমান, তিনি এই জগৎ ধারণ করে আছেন, তারই প্রাসাদে দেবতা এবং ঋষিগণেরই সৃষ্টি। বিষ্ণুর মুখে লিঙ্গের কথা শুনে দেবতারা সেই তথ্যকে মেনে নিলেন বা স্বীকার করলেন। তখন বিষ্ণু হাসতে হাসতে ব্রহ্মাকে বলিলেন, হে ব্রহ্মদেব, আপনি যদি লিঙ্গের মস্তক দেখে থাকেন তাহলে এই ব্যাপারে কেউ কি সত্য সাক্ষী দিতে পারবে? বিষ্ণুর জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা বলিলেন, হ্যাঁ, আমি এ ব্যাপারে আমার সাক্ষী আছে সুরভি এবং কেতকী। তখন দেবতাগণ সত্য জানার জন্যে সুরভি এবং কেতকীকে ডাক দিলেন। তারা মিথ্যা সাক্ষী দিয়ে বলিলেন, ব্রহ্মদেব লিঙ্গের মস্তক দেখেছেন এবং কেতকী ফুলের দ্বারা লিঙ্গের পুজো সম্পন্ন করেছেন। সহসা আকাশবাণী হল, হে দেবগণ, সুরভি ও কেতকী যা বলল সব মিথ্যা কথা। ব্রহ্মা কখনই লিঙ্গের মস্তক দেখেনি, এই লিঙ্গের আদি বা অন্ত নেই। তখন দেবতাগণ সুরভিকে অভিশাপ দিলে, সুরভি, তুমি যে মুখে মিথ্যা কথা বলেছ সেই মুখ সর্বদা অপবিত্র থাকবে। আর হে কেতকী, তুমি যে মিথ্যা কথা বলেছ তোমার ফুল সুগন্ধ, কিন্তু আজ থেকে তোমাকে দিয়ে আর কেউ শিব পুজো করবে না। সেই আকাশবাণী ব্রহ্মাকে উদ্দেশ্য করে বলেছেন, হে ব্রহ্মদেব, তুমি কিসের জন্য মিথ্যা কথা বলেছ? এই অপরাধে কেউ তোমার পুজো মর্তে করবে না। দেবতাগণ সেই আকাশবাণী শুনে মনে করলেন স্বয়ং মহাদেবী এই অভিশাপবাণী উচ্চারণ করলেন। তারপর সকলেই তার স্তব, স্তুতি এবং গুণগান করলেন, ভক্তি ভরে লিঙ্গ পুজো করলেন। শিবলিঙ্গ হলে মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। শিবের প্রণাম মন্ত্র।
নমঃ শিবায় শান্তায় কারণং ত্রহেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এই মন্ত্রের বাংলা অর্থ হচ্ছে, শান্তময় শিবকে প্রণাম। আপনি সৃষ্টি, স্থিতি ও লয়ের তিন কারণের মূল মন্ত্র। আমি আমার আত্মাকে আপনাতে সমর্পণ করছি। হে পরমেশ্বর, আপনি আমার পরম গতি আশ্রয় দান করুন। নমস্কার বন্ধুরা, আজ আমাদের এইটি শিবলিঙ্গের, মহাদেব কেন শিবলিঙ্গের রূপে প্রকট হয়েছিলেন, এইটি আমাদের আলোচনা ছিল। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, নমঃ শিবায়।